আপনারা দেখেছেন যে ফারাক্কার চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি, ভারতের নাম বলে না, ভাসুরের নাম দেখবেন কোনো গণমাধ্যম বলে না। উজান থেকে পানিটা কোত্থেকে আসে? উজানে কি দেবদৈত্য আছে? ওরা পানি ছেড়ে দেয়? ওখানে কি তাবিজ দিতে হবে? ওখানে ওখানে কে আছে যে পানি ছেড়ে দেয়? উজান থেকে দুইভাবে পানি আসে। উজানের দেশ মানে কোনটা? ভারত। উজান শব্দের মানে বাংলাদেশিদেরকে বুঝতে হবে, উজান মানে হচ্ছে ভারত, আমরা ভাটির দেশ। তো উজান থেকে দুইভাবে পানি আসে। উজান থেকে পানি আসে, একটা হচ্ছে বৃষ্টির পানি আসে। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শেখ হাসিনা ইতিমধ্যেই চীন সফর করেছে। ওদিকে কুড়িগ্রাম থেকে শুরু করে সিলেট বন্যায় ভেসে যাচ্ছে হাজার হাজার ঘর বাড়ি। এই পানিগুলো কোথায় থেকে আসতেছে? আমাদের ফরাক্কা নদীর বাঁধ ছেড়ে দিয়েছেন, তিস্তা নদীর পানি ছেড়ে দিয়েছেন আমাদের বন্ধু দেশ, অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বামীর দেশও বলতে পারেন, যেই চাই বলেন, আমি ভারত কথা বলতেছি, সেই ভারতে পানি ছেড়ে দিয়েছে, আমাদের উপকার করেছেন কিছু ঘরবাড়ি নষ্ট করার জন্য। ধন্যবাদ ভারতকে, কারণ ভারতকে আমরা অনেক কিছু দিয়েছি, তাই এটার বিনিময়ে যদি কিছু পানি আমাদেরকে না দেয়, এটা আমাদের ভালো লাগবে? ভালো না লাগারই কথা। তাই ভালো লাগার জন্য এই পানিগুলো আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। এবার আসি, আসলে বাংলাদেশটা কতটুকু আমাদের হাতে নিয়ন্ত্রণ আছে? আপনার কাছে প্রশ্ন রাখলাম, বাকি প্রশ্ন বা উত্তর আপনি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন এবার শেখ হাসিনার চীন সফর নিয়ে কিছু ব্যারিস্টার ফুয়াদের কাছ থেকে কথা শুনে আসি।
আপনারা দেখেছেন যে ফারাক্কার চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি, ভারতের নাম বলে না, ভাসুরের নাম দেখবেন কোনো গণমাধ্যম বলে না। উজান থেকে পানিটা কোত্থেকে আসে? উজানে কি দেবদৈত্য আছে? ওরা পানি ছেড়ে দেয়? ওখানে কি তাবিজ দিতে হবে? ওখানে ওখানে কে আছে যে পানি ছেড়ে দেয়? উজান থেকে দুইভাবে পানি আসে। উজানের দেশ মানে কোনটা? ভারত। উজান শব্দের মানে বাংলাদেশিদেরকে বুঝতে হবে, উজান মানে হচ্ছে ভারত, আমরা ভাটির দেশ। তো উজান থেকে দুইভাবে পানি আসে। উজান থেকে পানি আসে, একটা হচ্ছে বৃষ্টির পানি আসে। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী ভারতের যে রাজ্য আছে মেঘালয়, এই মেঘালয়ের শিলং, চেরাপুঞ্জি হচ্ছে পৃথিবীতে গড়পড়তায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে ওইখানে। উজানের দ্বিতীয় সোর্সের পানি হচ্ছে ভারতের বাঁধ, তিস্তা নদীতে বাঁধ সিকিমে, গঙ্গার উপরে ফারাক্কাতে বাঁধ পদ্মা নদীর উপরে, চায়না ব্রহ্মপুত্রের উপরে বাঁধ, চুয়ান্নটা অভিন্ন নদীতে ভারতের শত শত মূল বাঁধ, শাখা বাঁধ। এই বাঁধগুলো হচ্ছে মূল কারণ বন্যার। যেই বাঁধের পানি আটকে রাখা হয়, এখন যেহেতু পানির পরিমাণ বেড়ে গেছে বৃষ্টির কারণে, বন্যার কারণে, তাহলে বন্যার উজানের পানির মূল সোর্স হচ্ছে ভারতের যে চুয়ান্নটা নদীতে, আমাদের আন্তর্জাতিক নদীতে অন্যায্যভাবে বাঁধ তৈরি করা এবং সেই বাঁধগুলোর দরজা যখন আমার পানি দরকার নাই সেই সময় খুলে দেয়া, এই দুইটা হচ্ছে আমাদের উজান থেকে পানি আসার এবং বন্যা হওয়ার মূল কারণ। এবং উপরের দিকে দেখেন টিপাই মুখে বাঁধ আছে, বাঁধটার ড্যামটা এখনও পুরোপুরি কনস্ট্রাকশন হয় নাই আমাদের অরুণাচল আসাম অঞ্চলের মাঝে। এখান থেকে প্রচুর পানি আসতেছে, যেটা ঢুকতেছে হচ্ছে আপনার সুরমা কুশিয়ারাতে। মেঘালয়ের সাথে, মেঘালয়ের পাহাড়ের সাথে সুনামগঞ্জের বর্ডার আছে, মানে চেরাপুঞ্জির বৃষ্টিটা এসে ঢুকতেছে সুরমা আপনার এবং কুশিয়ারা দিয়ে। এই জন্য বারবার এই অঞ্চলগুলোতে বারবার পানি দিয়ে তলিয়ে যাচ্ছে। এবং এটা বেশি হচ্ছে দুই হাজার বাইশ সালের পর থেকে। দুই হাজার বাইশের আগেও তো মেঘালয়ে বৃষ্টি হইতো, তাহলে তখন বন্যা হয় নাই কেন সিলেটে? বারবার রেগুলার একটা বন্যা হয়েছে, কিন্তু এই পরিমাণ বন্যা এত বারবার এত ফ্রিকোয়েন্সিতে আগে হয় নাই কেন? এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নদী নালা হাওর বাওর কেটে ডেভেলপমেন্টের নামে যাচ্ছে তাই রাস্তাঘাট বানানো। আপনারা দেখেছেন দুই হাজার ষোলো সালে কিশোরগঞ্জের যে হাওর আছে আপনার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এই হাওরের বুক চিরে একটা রাস্তা করা হয়েছে ডেভেলপমেন্টের নামে। যে কারণে যেটা হচ্ছে, এই যে বৃষ্টির পানিটা উপর থেকে যে আসে মেঘালয় থেকে, এইটা পানিটা বাধাগ্রস্ত হচ্ছে নদীতে নামতে। এটা যখন লম্বা সময়ের জন্য দুই দিন, তিন দিন, চার দিন লেগে যাচ্ছে এই পানিটা নামতে, তখন এটা বন্যা আকারে চারপাশে ছাপিয়ে কুল ছাপিয়ে দিচ্ছে। এই জন্য দেখছেন ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জে, নেত্রকোনাতে, মোমেনশাহী বিভাগের বিভিন্ন জেলা উপজেলাতে বৃষ্টি হচ্ছে এবং বন্যা হচ্ছে প্রচণ্ড রকমের। তাহলে এই যে ডেভেলপমেন্ট, আপনি দেখেন একইভাবে বন্যা হচ্ছে কোথায়, আপনি দেখবেন চলন বিল ডুবে যাচ্ছে। আমাদের ঐতিহাসিক বিল, যেটার গত শতাব্দীতে আমরা দেখেছি এটা দেড় হাজার বর্গ কিলোমিটার ছিল চলন বিল, যেটা রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোর উপর দিয়ে প্রবাহিত ছিল। সেখানে রাস্তা করেছে এই আওয়ামী লীগ সরকার গত ছিয়ানব্বই থেকে দুই হাজার একের টার্মে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা করেছে, রাস্তা করে দিয়ে চলন বিলকে কেটে দিয়েছে। একইভাবে দুই পাশের দুই পাশ মানে পানি উপচে পড়ে বন্যা হচ্ছে। তাহলে বন্যার আর একটা কারণ হচ্ছে এই যে রং ডেভেলপমেন্ট ওয়ার্ক, যেগুলো আমাদের প্রয়োজন ছিল না এখানে রাস্তার, এখানে বিকল্প ব্যবস্থা করা যেত, এখানে বিকল্প পর্যটনের সুযোগ ছিল, এখানে বিকল্পভাবে হাওরের বাওরের সৌন্দর্য মানে উপভোগ করবার সুযোগ রাষ্ট্র করতে পারত, কিন্তু সেটা সে করেনি। না করে যেটা করেছে, প্রকৃতিকে কেটে দিয়েছে, প্রকৃতিকে হত্যা করেছে। এটার কারণে শুধু বন্যা হচ্ছে না, আমাদের মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিল অঞ্চলের মানুষ, হাওর অঞ্চলের মানুষদেরকে জিজ্ঞেস করবেন, আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে, তিরিশ বছর আগে যে শত শত প্রজাতির মাছ পাওয়া যেত, জেলেরা বলবে এখন এই মাছগুলো নাই, হারিয়ে গেছে, কোনো মাছ নাই এরকম।
তাহলে শুধু আমার বন্যা হচ্ছে না, আমার মাছের ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাষবাসের জমি নষ্ট হয়ে গেছে, পলিউশন বেড়েছে। ফোর্থ আর একটা কারণ হচ্ছে আপনার নদীর নাব্যতা, যে প্রত্যেকটা নদীতে যে গভীরতা থাকা দরকার, এই গভীরতাটা নাই। গভীরতাটা কেন থাকে না নদীর? একটা কারণ হচ্ছে এই যে কৃত্রিমভাবে যে ভারত বাঁধ দিয়েছে, নদীর যে একটা স্বাভাবিক জীবন ছিল, এই জীবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সে আহত হয়েছে। প্রত্যেকের, আমাদের যাদের জীবন আছে, প্রত্যেকের জীবনের একটা স্বাভাবিক বাহন আছে, স্বাভাবিক চলমানতা আছে। বাদ দেবার কারণে যেটা হয়েছে যে মাটি, কাদা, তারপরে বালি, ধুলা, কণা যেগুলো চলে আসে পাহাড় থেকে, এগুলোর যে গতিতে পানিতে ঠেলে নিয়ে সাগর পর্যন্ত যাবার কথা ছিল, এইটা সেই গতিতে পারে না। তখন সে জায়গায় জায়গায় আটকে যায়। এই আটকে যাওয়াটা যখন বড় আকার ধারণ করে, ওই জায়গাটাকে আমরা তখন চর বলি। যে আমরা দেখবেন যে চর জেগেছে বলি। এই চরটা জাগলো কেন, কিভাবে জাগলো? এটা জেগেছে কারণ এই যে নদীর পানির সাথে যে বালু আসছিল, সেটা যে গতিতে পানির স্রোতে বঙ্গোপসাগরের দিকে চলে যাওয়ার কথা ছিল, এটা সে যেতে পারে নাই। তো নদীর নাব্যতা কমে যাচ্ছে, এটার প্রথম কারণ হচ্ছে বাঁধ। চুয়ান্নটা নদীতে ভারত যে বাঁধ দিয়েছে এগুলো। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সবার, ভারত এবং চায়না থেকে যে পলিউশনের প্লাস্টিক আসতেছে, ঠিক একইভাবে বাংলাদেশিরাও প্রচুর পরিমাণে প্লাস্টিক দূষিত, তারপরে আরও যারা দূষিত যত কণা আছে, বিভিন্ন কেমিক্যাল ওয়েস্ট, আপনারা পুরান ঢাকায় যাবেন, দেখবেন বুড়িগঙ্গার পাশে দিয়ে কিভাবে ময়লা ড্রেন দিয়ে ময়লা কেমিক্যাল বের হচ্ছে সেখানে। এই ময়লাগুলো, প্লাস্টিকগুলো মাটির নিচে জমে থাকে, জমে আস্তরের পর আস্তর হয়। আমরা গত কয়দিন আগে, কত বছর দুই তিন আগে দেখলাম বরিশালের কীর্তনখোলা নদীর ছাব্বিশ দিন ধরে ড্রেজিং করতেছে, শুধুমাত্র প্লাস্টিক এসছে, শুধুমাত্র প্লাস্টিক আসতেছে। তাহলে এই যে আমাদের নিজেদের কামাই দুই হাতের, যে এই প্লাস্টিকগুলো কিভাবে বর্জ্য অপসারণ করতে হবে, বাজে পানি, নোংরা পানি ঢোকা বন্ধ করতে হবে, প্লাস্টিক যেন নদীতে না যায় সেটা কিভাবে বন্ধ করা যায়, তার কোনো উদ্যোগ চেষ্টা আমাদের পরিবেশবিদরা, পরিবেশ আন্দোলন যারা করছেন তারা বলবার পরেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অতএব নদীর যে গভীরতা সেটা কমে যাচ্ছে। বন্যার আর একটা কারণ হচ্ছে যে নদীর পানির সাথে কানেক্টিভিটি থাকে, দেখবেন আমরা যেটাকে খাল বলি, ব্যার বলি, ঝাপসা মানে ছোট ছোট কানেক্টিং নালা থাকে যেখানে পানিগুলো জমে। আপনি দেখবেন এই নালাগুলো যেগুলো শহরের মধ্যে ছিল এগুলো সব ভরাট হয়ে গেছে। নদীর পার ঘিরে যারা দখলদার আছে সরকারি দলের, এরা দেখবেন পার ঘিরে ঘিরে দালান কোঠা করছে। তো নদীর পানি যে ছোট ছোট ব্যার নালা দিয়ে যে পাশে গিয়ে থাকবে, জমে থাকবে, এই জমে থাকার মাটিটা এখন আর নাই। অতএব সে কি হচ্ছে, পানি যখন বেড়ে যাচ্ছে পানিটা মহল্লায় ঢুকে যাচ্ছে, যেটাকে আমরা বন্যা বলছি। তো এই নদীর পার ঘেঁষা জনগোষ্ঠী ঠিক একই কারণে বারবার আপনার বন্যার শিকার হচ্ছে।
এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? মূলত হচ্ছে দেখবেন যে নিম্নভূমিতে কারা থাকে। আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামে যাওয়া আসা করেন দেখবেন, অথবা চর হাওর অঞ্চলের মানুষ, চরে সাধারণত গরিব মানুষরা থাকে। বাংলাদেশের এই যে হাজার হাজার চর জেগেছে, সাধারণত ভূমিহীন কৃষকরা ওইসব এলাকাতে বসবাস করে, যার জমি নাই থাকার, তার অথবা আপনার বাসস্থানের জায়গা নাই, কৃষি উৎপাদন করবার মতো কোনো জায়গা নাই, তারা চরাঞ্চলে থাকেন। এবং যেহেতু বন্যা হলে পানি বেড়ে গেলে এই চরের মানুষজন, চরটা প্রথম ডুবে যায়, অতএব চর অঞ্চলের গরিব মানুষগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং বারবার দেখবেন একই মানুষ, একই ঘরটা, একই বাড়িটা, একই গ্রামটা বারবার ডুবে যায়।